নতুন সরকার না আসা পর্যন্ত তারা ঠিক করতে পারবে না, তো তারা তো কোনো পদত্যাগেরও কোনো রকমের কোনো কারোর মাথার মধ্যে তো এই পদত্যাগের বিষয়টাও নাই। উপদেষ্টারা যারা আছে তারা মোটামুটি কিন্তু মানে ফেল ফেল করেছে। কেউ কিন্তু তাদের জায়গা কিন্তু সেভাবে কাজগুলো করতে পারছে না। আপনি দেখেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা, এ তো তার কথাবার্তাই তো কেমন যেন মনে হয়। সালেহ আহমেদ সাহেব এই কয়েকদিন আগেও বলেছেন যে নতুন সরকার না আসা পর্যন্ত তারা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারছেন না, পারবেন না, এবং এটি জানিয়ে দিয়েছেন। আমরা মেনে নিলাম কি না নিলাম সেটাতে তাদের কিচ্ছু যায় আসে না। আসসালামু আলাইকুম। অনেক দিন পর আবার আপনাদের সামনে হাজির হলাম এবং কিছু কথা তো বলতেই হবে যেহেতু হাজির হয়েছি, এবং যে কথাগুলো বলবো সেটা আগে আমি অনেক রিয়ালাইজেশন করেছি, অনেক ভেবেছি, তারপরে আমি আপনাদের সামনে কথাগুলো বলার জন্য এই লাইভে এসেছি। আমি আসলে যা দেখছি আর কি, সেটা আপনারা সেভাবে দেখছেন কিনা জানি না। আমি দেখছি আগামী যে ইলেকশন, সেই ইলেকশন তো আমি এর কোনো রকমের মানে সততার সঙ্গে সত্যিকার অর্থে একটা ভালো ইলেকশন হওয়ার মতো আমি কোনো কিছু আমি কিন্তু দেখতে পাচ্ছি না। কেন দেখতে পাচ্ছি না সেটি যদি আমি আপনাদেরকে বুঝিয়ে বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। কারণ একটা ভালো নির্বাচনের জন্য প্রথমত হলো গিয়া যে আইন শৃঙ্খলা বাহিনীর দরকার হয়, এবং আইন শৃঙ্খলা বাহিনীর সততা, নিষ্ঠা এগুলো দিয়ে একটা নির্বাচনের জন্য ব্যবস্থা করতে হয়। নির্বাচন কমিশন, আপনারা দেখেছেন যে নির্বাচন কমিশন নির্বাচনের সময় পুলিশ, র্যাব এবং মিলিটারি, প্রয়োজনে মিলিটারিকে ব্যবহার করে। কিন্তু এখন দেশের যে পরিস্থিতি চলছে এবং এই যে ইলেকশন নিয়ে যেভাবে কথা বলছে যে অতি দ্রুত যেন ইলেকশন দিয়ে দেয়, যেখানে এই সালেহ আহমেদ সাহেব এই কয়েকদিন আগেও বলেছেন যে নতুন সরকার না আসা পর্যন্ত তারা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারছেন না, পারবেন না, এবং এটি জানিয়ে দিয়েছেন। আমরা মেনে নিলাম কি না নিলাম সেটাতে তাদের কিচ্ছু যায় আসে না কিন্তু। তো এইগুলো পারছে না, অনেক জায়গায় কিন্তু পারছে না। উপদেষ্টারা যারা আছে তারা মোটামুটি কিন্তু মানে ফেল ফেল করেছে। কেউ কিন্তু তাদের জায়গা কিন্তু সেভাবে কাজগুলো করতে পারছে না। আপনি দেখেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা, এ তো তার কথাবার্তাই তো কেমন যেন মনে হয়। তাকে তো মনেই হয় না যে একটা স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টার যে গার্ডস থাকা দরকার, সেই গার্ডসই তো তার নাই। কিরকম ভাবে কথা বলে। তো যাই হোক, এই যে স্বরাষ্ট্র উপদেষ্টার মানে আপনার গিয়ে দুর্বলতা, তারপরে আপনার গিয়ে আইন শৃঙ্খলা বাহিনীগুলোকে এখনো পর্যন্ত ঠিক করা হয় নাই। যে পুলিশ ছিল সেই পুলিশ যারা যারা পালিয়ে গেছে তারা এখন বাইরে গিয়ে রীতিমতো আন্দোলনও শুরু করে দিয়েছেন। ফ্যাসিস্ট আওয়ামী লীগের পক্ষ নিয়ে তারা কিন্তু এখন আন্দোলনও করছেন এবং বিভিন্ন জায়গায় কিন্তু আপনার আওয়ামী লীগের লোকেরা কিন্তু এখন রাস্তায় নামছে। কিন্তু এই যে এই বিষয়গুলো, এই বিষয়গুলো মাথায় নিয়ে আমি চিন্তা করছিলাম আর কি, যে এই যে মানে বিশেষ করে বিএনপি তারা যেভাবে চাচ্ছে, ইলেকশন চাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে। তো এই যে আপনাকে মনে করেন যে যে সমস্ত জায়গাগুলোর মধ্যে আপনার গিয়া এই যে চাঁদাবাজি, দখলবাজি, এই সমস্ত জিনিসগুলো, সেগুলোর কি অবস্থাটা আপনারা আপনারা আমাকে বলেন তো। যে চাঁদাবাজি, দখলবাজি, সে তো তো হাত বদল হয়ে ওই একই অবস্থায় কিন্তু চলছে। কিন্তু দেশের মধ্যে কিন্তু কোনো রকমের কিন্তু সেরকম সুশাসন কিন্তু প্রতিষ্ঠা করতে পারে নাই কিন্তু আমাদের এই তত্ত্বাবধায়ক সরকার কিন্তু কোনো রকমের কিন্তু কোনো রকমের সুশাসন কিন্তু দিতে পারে নাই কিন্তু। মানুষের দ্রব্যমূল্যের যে বিষয়গুলো আছে সেই দ্রব্যমূল্যের বিষয়গুলোকে কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে নাই কিন্তু। বরঞ্চ দেখেন কিভাবে তারা কথা বলে। তারা বলে যে এরকম ভাবে নতুন সরকার না আসলা পর্যন্ত তারা নাকি এটি ঠিক করতে পারবে না। তো নতুন নতুন সরকার না আসা পর্যন্ত তারা ঠিক করতে পারবে না, তো তারা তো কোনো পদত্যাগেরও কোনো রকমের কোনো কারোর মাথার মধ্যে তো এই পদত্যাগের বিষয়টাও নাই। তো এই যে পদত্যাগের বিষয় নাই, অথচ এগুলো তারা ঠিক করতে পারছে না, নিজেরাই স্বীকার করছে যে তারা এগুলো করতে পারছে না। পাশাপাশি দেখেন আপনাদের আমরা যে দেখছি যে ছাত্রদের যে রাজনীতি, ছাত্রদের রাজনীতির মধ্যেও তারা যেভাবে রাজনীতি করতে যাচ্ছে, যেভাবে করার মানে চেষ্টা করছে এবং <clears throat> যেভাবে তারা আগে বাড়ছে, তো আপনাদের কি মনে হয় যে একটা ফেয়ার ইলেকশন হবে, সকলে ভোট দিতে পারবে এবং সবাই মানে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে ভোটের কথা চিন্তা করছে, তো সকলের আশা আকাঙ্ক্ষা কি সেভাবে পূরণ হবে? আমার তো মনে হয় না। পূরণ হওয়ার কোনো কারণ তো আমি দেখছি না। কিন্তু যে প্রথম কথা হলো যে ইলেকশনটা কে করবে, কারা করবে এবং এই ইলেকশনের জন্য যে মেকানিজমের দরকার সে মেকানিজম কোথায়? এই পর্যন্ত কি সেই মেকানিজম কি প্রতিষ্ঠিত হয়েছে?
প্রতিষ্ঠিত তো হয় নাই। তো কাজেই যেখানে প্রতিষ্ঠিত হয় না, মেকানিজম যেখানে প্রতিষ্ঠিত হয় নাই এবং যে মানে যেভাবে একটা নিরপেক্ষ, যেভাবে একটা সৎ ইলেকশন হওয়া দরকার, সেটার কি কোনো রকমের ব্যবস্থা কি আমরা দেখছি সামনে? বলেন তো আপনারা, আমরা কি দেখছি সেরকম? আমার তো আমি তো দেখছি না, আপনারা দেখছেন কিনা আমি জানি না। যদি আপনারা দেখেন তাহলে দয়া করে আমাকে একটু জানাবেন যে আপনারা সেই রকম ভাবে দেখছেন ইলেকশন হওয়ার মতো সুন্দর ইলেকশন হওয়ার জন্য আপনারা সেই ব্যবস্থাগুলো আপনারা দেখছেন, সেই যে ব্যবস্থাগুলো দেখছেন দয়া করে আমাকে একটু আপনারা একটু জানাবেন, যাতে আমিও যেন বুঝতে পারি যে হ্যাঁ, ইলেকশন হওয়ার মতো কারিগরি ব্যবস্থা সমস্ত কিছু তারা ঠিক করছে। কোথায়? খালি বলতেছে যে ইলেকশন দেবে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর কিংবা জানুয়ারি, যে সময় দেখ না কেন। এই যে ইলেকশনটা করবে, কিভাবে করবে? আচ্ছা ভাই, কিভাবে করবে ইলেকশন? ইলেকশন ফেয়ার হওয়ার জন্য যে আপনার গিয়া আইন শৃঙ্খলা বাহিনীদের যে দরকার, সেটাকে রিফর্ম হয়েছে? হ্যাঁ, এখনো এখনো পর্যন্ত তো কোনো কিছুই তো হয় নাই, কোনো জায়গায় তো কিন্তু তারা ঠিক করতে পারে নাই কিন্তু। তো যেখানে মানুষের জীবনযাত্রার জন্যই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যা যা কর্ম করার দরকার ছিল সেটাই করতে পারলো না, ইলেকশনের জন্য তারা কি করবে? কিভাবে করবে? কার মাধ্যমে করবে? এই মানে আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি করবেন? ওনার মধ্যে কি আপনারা আস্থা পাচ্ছেন? আপনারা, আমরা কি আস্থা রাখতে পারবো তার মধ্যে? এই যে শুরু থেকে আমি বলে আসছিলাম যে এরকম ভাবে যত দ্রুত সম্ভব পুলিশের মধ্যে লোক নিয়োগ করা হোক, সে পুলিশের লোকও তো নিয়োগ করা হয়নি। তাহলে এই ভাঙ্গাচোরা প্রশাসন দিয়ে, ভাঙ্গাচোরা এই মানে আপনার গিয়া পুলিশ বাহিনীকে দিয়ে আপনি কিভাবে আপনি ইলেকশন করবেন? কিভাবে এটা মানে ফেয়ার হবে? কোনো কারণ নাই। এবং দেখেন আপনারা যে যেভাবে মানে ওই যে বললাম যে কথাটি, যে যে সমস্ত জায়গাগুলোর মধ্যে আগে ফ্যাসিস্ট সরকারের দুর্নীতি ছিল, সেই জায়গায় কিন্তু এখন কিন্তু অন্য লোকেরা কিন্তু সেখানে বসে গেছে। সেখানে দখলবাজি, চাঁদাবাজি সমস্ত কিছু তো চলতেছে। তো সেইখানে যদি দখলবাজি, টাকা চাঁদাবাজি সবকিছু চলতে থাকে এবং এই যে ছাত্রদের নানান রকমের দাবি দাওয়া এটা সেটা নিয়ে মানুষ তো অস্থির হয়ে গেল ভাই, অস্থির হয়ে গেছি আমরা কিন্তু। আমাদেরকে প্রতিদিনেই কিন্তু তারা কিন্তু কষ্ট দিচ্ছে কিন্তু, এবং এইগুলো কিন্তু এই উপদেষ্টারা, এই সরকার কিন্তু মিনিমাইজ করতে পারছে না কিন্তু। তো যেখানে এইগুলো মিনিমাইজ করতে পারছে না, সেখানে ইলেকশনকে কিভাবে আপনারা সুষ্ঠু সুস্থভাবে ইলেকশন করার জন্য তারা তারা কিভাবে করবে, কিভাবে করবে? আমি দেখছি না কিন্তু। তো কাজেই এই যে মানে এত কথা, এত আশা, এত আকাঙ্ক্ষা, এত স্বপ্ন, সেই স্বপ্ন কি আসলে কি হচ্ছে আসলে?
সেই স্বপ্নের কি হলো? এই যে মানুষের এত দীর্ঘদিন ধরে মানে তাকিয়ে আছে যে একটা ইলেকশন হবে, অনেক ছেলেপেলেরা যারা ভোট দিতে পারে নাই, জীবনে ভোট দিতে পারে নাই, তাকিয়ে আছে ভোট দেওয়ার জন্য, সেই ভোট কি তারা ঠিকমতো দিতে পারবে? এই যে আপনার গিয়া এইখানে যদি চাঁদাবাজি চলতে থাকে, এইভাবেই যদি চলতে থাকে, তাহলে আপনার গিয়ে ইলেকশনের সময় তারা কি করবে আপনারা বলেন তো? যেখানে আইন শৃঙ্খলা রক্ষার এই অবস্থা, এই পরিণতি, সেইখানে আপনার গিয়া যখন ইলেকশন শুরু হবে তখন কি এই উপদেষ্টা কি এগুলোকে ম্যানেজ করতে পারবে? তাদেরকে থামাতে পারবে? তাদের দুর্নীতি কি রোধ করতে পারবে? তারা তো আগে থেকেই তো মানে আপনার গিয়া সবকিছু দখল করে বসে আছে। তাহলে কি লাভ হলো? কি লাভ হলো? তো কাজেই আমি বলবো যেটি, যে এখনো সময় আছে, আমি এখনো বলবো সময় আছে। প্রধান উপদেষ্টাকে আমি বলবো যে আপনার আপনি যদি এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা যদি পূরণ করতে চান, তাহলে আপনার উপদেষ্টাদেরকে শক্তিশালী উপদেষ্টার দরকার আছে। সেই শক্তিশালী উপদেষ্টা নিয়ে আসুন। অন্তত কয়েকটা জায়গার মধ্যে আপনাদের সেই উপদেষ্টাদেরকে বসান, যারা ইলেকশনটাকে অন্তত ঠিকমতো করতে পারবে। আর যদি সেটা না করতে পারেন, তাহলে তো মানুষের যে আশা আকাঙ্ক্ষা সবকিছুই তো আপনারা ধ্বংস করে দেবেন। তো যাই হোক, আমি আশা করব আমার এই ভিডিও যদি আপনার কান পর্যন্ত পৌঁছায় প্রধান উপদেষ্টা, তাহলে আপনার আপনি একটু ভেবে দেখবেন, একটু চিন্তা করবেন এবং আগামী ইলেকশনে মানুষের যে স্বপ্ন, যে আশা আকাঙ্ক্ষা, সেটি যদি পূরণ করার চেষ্টা করেন, তাহলে আমি বুঝব যে অন্তত মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আপনি চেষ্টা করেছেন। তো যাই হোক, প্রিয় দেশবাসী, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। এবং সৃষ্টিকর্তা কাছে আমি আবারও দোয়া করছি এই দেশের জন্য, দেশের মানুষের জন্য। এই দেশ এবং দেশের মানুষকে আপনি হেফাজত করুন। আমাদের এই সামনের ইলেকশন যেন আমরা অন্তত একটা নিরপেক্ষ সেই রকম একটা ইলেকশন যেন আমরা করতে পারি, আমরা যেন দুর্নীতিমুক্ত একটা ইলেকশন করতে পারি, আমরা যেন আমাদের আশা আকাঙ্ক্ষা যেন আমরা পূরণ করতে পারি। আমিন।